অভূতপূর্ব এক ঘটনা ঘটতে চলেছে সামনের বছরগুলোতে। মহাকাশে যাওয়া যাবে লিফট বা স্পেস এলিভেটরে করে। শুনতে অবিশ্বাস্য লাগলেও ইতিমধ্যেই space elevator তৈরির কাজ শুরু হতে চলছে। জাপানি এক প্রযুক্তি প্রতিষ্ঠান মহাকাশে যাবার জন্য একটি এলিভেটর তৈরির কাজ শুরু করতে যাচ্ছে। 2025 সালে এই space elevator নির্মাণ কাজ শুরু হবে। এর মাধ্যমে অনেক কম খরচে ও নিরাপদে মহাকাশে যাওয়া যাবে বলে জানিয়েছে এই প্রতিষ্ঠানটি। আমরা অনেকে বিজ্ঞানভিত্তিক কল্পকাহিনীর বইতে স্পেস এলিভেটরকে পড়েছি, কিন্তু তা এতদিন বইতেই সীমাবদ্ধ ছিল, কারণ space elevator বানানোর মতো প্রযুক্তি মানুষের কাছে ছিল না। space elevator বলতে আক্ষরিক অর্থেই মহাকাশে যাবার লিফটের কথা বলা হয়েছে। বন্ধুরা, তোমাদের কাছে নতুন শোনালেও মূলত প্রায় 150-200 বছর আগে থেকেই মানুষ এমন কিছু বানানোর চিন্তা করছে। চলো আগে জানি space elevator মানে বিজ্ঞানের ভাষায় কি। আর পৃথিবীতে মানুষ এখন পর্যন্ত 1 কিলোমিটার কোনো উঁচু স্থাপনা তৈরি করতে পারেনি, সেখানে 1 লক্ষ কিলোমিটার স্থাপনা কিভাবে তৈরি করবে? মূলত বাসাবাড়িতে ব্যবহৃত এলিভেটরের মতোই মহাশূন্যে যাবার জন্য এলিভেটর তৈরির সিদ্ধান্ত নিয়েছে কোম্পানিটি। space elevator বলতে টেথার বা লম্বা এক শেকলকে বোঝায়, যেটা পৃথিবীপৃষ্ঠ থেকে মহাশূন্য পর্যন্ত বিস্তৃত হবে। এই পথ দিয়ে চলাচল করতে পারবে বিভিন্ন তড়িৎচুম্বকীয় যানবাহন, মানুষ ও ভারী মালামাল। 1991 সালের আগে এই space elevator তৈরির স্বপ্ন বাস্তবসম্মত ছিল না, কারণ তখন পর্যন্ত পৃথিবীতে তেমন কোনো হালকা এবং একই সাথে শক্তিশালী পদার্থ তৈরি হয়নি যার সাহায্যে মহাশূন্যে এই স্পেস এলিভেটরকে বহন করার মতো বিশাল আকৃতির কেবল তৈরি করা যাবে। বায়ুমণ্ডল এবং পৃথিবীর ঘূর্ণনের চাপ সহ্য করার মতো দৃঢ় কোনো পদার্থ খুঁজে পাচ্ছিলেন না বিজ্ঞানীরা। অবশেষে 1991 সালে জাপানি বিজ্ঞানী দ্বারা কার্বন ন্যানোটিউব ফাইবার আবিষ্কার বিজ্ঞানী মহলে নতুন করে আশার সঞ্চার করে। এটিকে বলা হচ্ছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পদার্থ, যা লোহার চাইতেও 100 গুণ বেশি শক্তিশালী, কিন্তু ওজনে খুবই হালকা। এই কার্বন ন্যানোটিউব তৈরি করা হয় কার্বন পরমাণুকে বিশেষভাবে সজ্জিত করে। বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, space elevator বহনের জন্য এই কার্বন ন্যানোটিউব ব্যবহার করে 96,000 কিলোমিটার দীর্ঘ ক্যাবল তৈরি করা হবে। এই বিশাল ক্যাবলের এক প্রান্ত থাকবে ভূপৃষ্ঠে, অন্য প্রান্ত থাকবে 96,000 কিলোমিটার উপরে মহাশূন্যে। জানা যায়, ভারসাম্য রক্ষার জন্য মহাশূন্যে কেবলের অন্য প্রান্ত পৃথিবীকে ঘূর্ণায়মান আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের সাথে সংযুক্ত করা হবে। আরও জানা যায়, এলিভেটর হিসাবে ব্যবহৃত হবে বিদ্যুৎচালিত রোবোটিক গাড়ি। এলিভেটর ছাড়াও আরও কয়েকটি জিনিস এটিতে সংযুক্ত থাকবে।
যেমন lunar gravity centre, geostationary earth orbit station, Mars gate ইত্যাদি। 2025 সালে জাপানের ওবাইসি কর্পোরেশন এর নির্মাণ কাজ শুরু করলেও ধারণা করা হচ্ছে এর নির্মাণ শেষ হতে 20 থেকে 25 বছর লাগতে পারে। অর্থাৎ প্রায় 2050 সাল নাগাদ নির্মাণ কাজ শেষ হবে। নির্মাণ ব্যয় ধরা হয়েছে প্রায় $10 বিলিয়ন। বলা হচ্ছে এর মাধ্যমে মহাশূন্যে পণ্য পরিবহন খরচ কমবে 90%। বর্তমানে রকেটের মাধ্যমে স্পেস স্টেশনে পণ্য পাঠাতে খরচ হয় $22,000। space elevator ব্যবহার করলে তা নেমে আসবে $200-এ। সময় লাগবে 8 ঘন্টা। এছাড়া বন্ধুরা, আমরা জানি রকেট যাত্রা এমনিতেই ঝুঁকিপূর্ণ ও ব্যয়বহুল। রকেটের যাতায়াতের জন্য নভোচারীদের দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের প্রয়োজন হয়। এছাড়া রকেটের অনেক আবর্জনা মহাশূন্যে ভাসতে থাকে। রকেট তৈরিও অনেক ব্যয়বহুল। কাজেই space elevator তৈরি হলে এসব সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। বিভিন্ন গ্রহে মিশন পরিচালনা করাও অনেক সহজ হয়ে যাবে। সাধারণ মানুষও শুধুমাত্র ভ্রমণের উদ্দেশ্যে কম খরচে ও নিরাপদে এই space elevator ব্যবহার করতে পারবে। সূচনা হবে মানুষের মহাকাশ জয়ের নতুন অধ্যায়ের। বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব কমেন্টে লিখে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।